স্বাগত জানাচ্ছি আজকের হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। ট্রাম্পকে এড়াতেই কি আসিয়ান সম্মেলনে যাচ্ছেন না নরেন্দ্র মোদী? বিরোধীদের কটাক্ষ। যুদ্ধের চেহারা বদলে দিচ্ছে ড্রোন, আনছে কোটি কোটি ডলার বিনিয়োগ। ইসরায়েলের বিরুদ্ধে জাতিসংঘে নিষেধাজ্ঞার আহ্বান বিশ্বের 450 ইহুদির। মাথায় বন্দুক ঠেকিয়ে বাণিজ্য চুক্তি করানো যাবে না, ট্রাম্পকে হুঁশিয়ারি পীযূষ গোয়েলের। গাজা ও পশ্চিম তীর ইস্যুতে যুক্তরাষ্ট্রের অবস্থানের প্রশংসা হামাসের। হামাস যুদ্ধবিরতি মেনে চলছে, কিন্তু ইসরায়েল লঙ্ঘন করেই যাচ্ছে, এরদোয়ানের উক্তি। নেতানিয়াহুকে কঠোর বার্তা দিয়ে গেছেন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট। মাত্র দুদিনে বিশ্ববাজারে তেলের দাম বেড়েছে 5 শতাংশের বেশি। ইতালিতে চার্চে যৌন নির্যাতনের শিকার অন্তত 4400 জন। গাজার তিন চতুর্থাংশ ভবন ধ্বংস, জমেছে 61 মিলিয়ন টন ধ্বংসাবশেষ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন আসছে বিস্তারিত খবরে।
সম্মানজনক বাণিজ্য চুক্তি না হওয়া পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে এড়িয়ে চলতে চাইছেন? মোদী কি চাইছেন না তার উপস্থিতিতে ট্রাম্প নতুন করে ভারত পাকিস্তান যুদ্ধ থামানোর কৃতিত্ব দাবি করুন, অথবা রাশিয়া থেকে তেল আমদানি বন্ধের বিষয়ে কোনো মন্তব্য করুন? সেই কারণেই কি নরেন্দ্র মোদী মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে আসিয়ান শীর্ষ সম্মেলনে না যাওয়ার সিদ্ধান্ত নিলেন? প্রশ্নগুলো প্রকাশ্যেই আলোচিত হচ্ছে। ভারত সরকারের দিক থেকে যদিও এর কোনো জুৎসই জবাবও দেওয়া হয়নি। আগামী রোববার ও সোমবার কুয়ালালামপুরে বসছে আসিয়ান শীর্ষ সম্মেলন। গতকাল বৃহস্পতিবার মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে ফোনালাপের পর মোদি এক্সে জানান, সম্মেলনে তিনি ভার্চুয়ালি যোগ দেবেন, সশরীরে উপস্থিত থাকবেন না। ভারতের প্রতিনিধিত্ব করবেন পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। কয়েকদিন ধরেই এই সম্মেলনে মোদির সম্ভাব্য উপস্থিতি ও সেখানে ট্রাম্পের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকের সম্ভাবনা নিয়ে গণমাধ্যম সরগরম ছিল। সরকারি সূত্রে এমন কথাও শোনা যাচ্ছিল, সেই বৈঠকেই দুদেশের বাণিজ্য চুক্তি চূড়ান্ত হবে। এই চুক্তির পথে প্রধান অন্তরায় রাশিয়া থেকে ভারতের সস্তায় তেল কেনা। ট্রাম্প প্রকাশ্যেই জানিয়েছেন, তেল কেনা বন্ধ না করলে আরও শুল্ক চাপানো হবে। ট্রাম্প এমন কথাও বলেছেন, তেল কেনা ধীরে ধীরে বন্ধ করার বিষয়ে মোদি তাকে আশ্বস্ত করেছেন। বৃহস্পতিবার সশরীরে কুয়ালালামপুরে হাজির না থাকার মোদির ঘোষণা সেই সব জল্পনা ও সম্ভাব্য বৈঠকের উপর জল ঢেলে দিল। এরপরও রাজনৈতিক সমালোচনার হাত থেকে প্রধানমন্ত্রী মোদি রেহাই পাচ্ছেন না। দেখা যাচ্ছে, 50% শুল্ক চাপানোর পর থেকে ট্রাম্পের সঙ্গে মুখোমুখি হওয়া কোনো না কোনো অজুহাতে মোদি এড়িয়ে যাচ্ছেন।
গাজা যুদ্ধ বন্ধ ও ইসরায়েল হামাস চুক্তির পর প্রেসিডেন্ট ট্রাম্পের প্রশংসা করে মোদি বার্তা দিয়েছিলেন। মিশরের শার্ম আল শেখে শান্তি চুক্তিতে যাব যাব করেও মোদি গেলেন না। বদলে ভারতের প্রতিনিধি হিসেবে পাঠালেন কেন্দ্রীয় মন্ত্রী কীর্তিবর্ধন সিংকে। তখনও রাজনৈতিক মহলের জল্পনা ছিল, সম্ভবত ট্রাম্পকে এড়াতে ও বিড়ম্বনার হাত থেকে বাঁচতে মোদি শার্ম আল শেখে গেলেন না। সেই জল্পনা এবার প্রশ্ন ও সমালোচনা হয়ে দেখা দিয়েছে। কুয়ালালামপুরে উপস্থিত না থাকার সিদ্ধান্ত জানানোর পর কংগ্রেস মুখপাত্র জয়রাম রমেশ সরাসরি দাবি করেন, ট্রাম্পকে মোদি এড়াতে চাইছেন, তাই নিজে না যাওয়ার সিদ্ধান্ত। জয়রাম এক্স হ্যান্ডেলে লেখেন, 4 দিন ধরে যাব কি যাব না জল্পনা চলছিল, অবশেষে তার অবসান ঘটল। কুয়ালালামপুরে মোদি যাচ্ছেন না, ফলে বিশ্বনেতাদের সঙ্গে গলাগলি করা, ছবি তোলা ও নিজেকে বিশ্বগুরু জাহির করার সুযোগ তিনি হারালেন। এই মন্তব্যের পরই জয়রাম না যাওয়ার কারণটাও জানান। তার মতে কারণটা খুবই সহজ, স্পষ্ট। ওখানে ট্রাম্প থাকবেন, ট্রাম্প তাকে কোণঠাসা করবেন, সেটা মোদি চাইছেন না। এই কারণেই তিনি মিশরে গাজা শান্তি চুক্তিতে যোগ দেননি। জয়রাম এক্সে লিখেছেন, ট্রাম্পের সুখ্যাতি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে বার্তা দেওয়া একরকম, কিন্তু যে মানুষটা 53 বার অপারেশন সিন্দুর থামানোর কৃতিত্ব দাবি করেছেন এবং 5 বার বলেছেন যে রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করা হবে বলে ভারত তাকে আশ্বস্ত করেছে, তার সামনে দাঁড়ানোটা খুবই ঝুঁকির কাজ হয়ে যাবে। এরপরই প্রবল কটাক্ষ করে জয়রাম লিখেছেন, প্রধানমন্ত্রী নিশ্চয়ই বলিউডের সেই পুরানো হিট গানটি আওড়াচ্ছেন, বাঁচকে রেহেনা রে বাবা বাঁচকে রেহেনা। বিজেপি অথবা সরকারের তরফ থেকে বিরোধীদের এই সমালোচনার আনুষ্ঠানিক কোনো জবাব দেওয়া হয়নি। মূলত ট্রাম্পের এযাবৎ করা কোনো উক্তি বা দাবির জবাবে পাল্টা বিবৃতি বিজেপি বা সরকার দিচ্ছে না। প্রধানমন্ত্রী মোদীকে যে কটাক্ষ সহ্য করতে হচ্ছে তারও কোনো জুৎসই উত্তর কারো কাছে নেই। স্পষ্টতই সরকার কিংবা শাসক দল চাইছে না বিহার নির্বাচনের আগে নতুন করে কোনো বিতর্ক সৃষ্টি হোক, তাকে বিড়ম্বনার মুখে পড়তে হোক। আজ শুক্রবার বিভিন্ন সর্বভারতীয় দৈনিকের প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার দুই তেল কোম্পানির উপর ট্রাম্প নিষেধাজ্ঞা জারি করার পর ভারতের দুটি বেসরকারি সংস্থা সেদেশের তেল কেনা বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। রাষ্ট্রীয় পর্যায়ে ও পর্যায়ক্রমে তেল কেনা কমানোর বিষয়টি গণমাধ্যমে কিছুদিন ধরেই আলোচিত হচ্ছে। সরকার যদিও চাপের মুখে ওই সিদ্ধান্ত নেওয়ার বিষয়টি স্বীকার করছে না। বিভিন্ন সরকারি বেসরকারি সূত্রে জানানো হচ্ছে, দেশের জ্বালানির চাহিদা অনুযায়ী তেল আমদানি করা হয়। কোন দেশ থেকে তা কেনা হবে তা নির্ভর করে দামের উপর। বিভিন্ন সূত্রে এও বলা হচ্ছে, রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ করা হলে আন্তর্জাতিক বাজারে ব্যারেল প্রতি দাম $2.5-এর মতো বেড়ে যাবে।
এটি এক প্রজন্মের সবচেয়ে বড় সামরিক উদ্ভাবন। গত জুলাইয়ে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ এক প্রকাশ্য সত্য স্বীকার করেছিলেন, ড্রোন শুধু সামরিক শিল্প নয়, 21 শতকের যুদ্ধের চেহারাকেও বদলে দিয়েছে। ইউক্রেন প্রয়োজনকে সুযোগে পরিণত করে রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরক্ষার মূল ভিত্তি হিসাবে এই মানববিহীন যানবাহন ব্যবহার করছে। এখন মস্কো এই প্রযুক্তিতে দক্ষতা অর্জন করেছে। কিয়েভকে প্রতিরোধ করতে এবং ন্যাটো সদস্য দেশের আকাশসীমায়, যেমন পোল্যান্ডে, অনুপ্রবেশ ঘটাতে ড্রোন ব্যবহার করছে।
এক প্রতিবেদনে বলা হয়েছে, এই প্রতিযোগিতার লক্ষ্য শুধু সামরিক আধিপত্য নয়, অর্থনৈতিকভাবে বিলিয়ন ডলারের বাজারও। অসংখ্য স্টার্টআপ এই বিশাল শিল্পে অংশীদারিত্ব নিশ্চিত করতে মরিয়া। ড্রোন প্রযুক্তির মূল চালিকা শক্তি হল কৃত্রিম বুদ্ধিমত্তা, যা দিন দিন আরও প্রভাবশালী হচ্ছে। নবীন প্রতিষ্ঠানগুলো উৎপাদন ব্যয় কমিয়ে ঐতিহ্যবাহী অস্ত্রশিল্পের বড় কোম্পানির সঙ্গে সফলভাবে প্রতিযোগিতা করছে। এতে বিনিয়োগকারীদেরও নজর পড়েছে। এর উদাহরণ হল যুক্তরাষ্ট্রের ড্রোন নির্মাতা অ্যান্ডুরিল। 2017 সালে প্রতিষ্ঠিত এই কোম্পানির সর্বশেষ অর্থায়ন পর্বে বাজারমূল্য ছুঁয়েছে 30 বিলিয়ন ডলার। ইউরোপেও তিনটি অতি মূল্যবান কোম্পানি রয়েছে, 1 বিলিয়ন ডলারের বেশি মূল্য: জার্মানির কোয়ান্টাম সিস্টেমস, হেলোসিঙ্ক এবং পর্তুগালের টেকেটার। ঐতিহ্যবাহী প্রতিরক্ষা কোম্পানিগুলো নতুন খেলোয়াড়দের আগ্রাসন সীমিত করার চেষ্টা করছে এবং তথ্যকে ঘোলাটে করছে। তারা বলছে, ড্রোনগুলো নিচে ও ধীরে ওড়ে, কিছু স্টার্টআপের মূল্যায়ন অযৌক্তিক এবং ডিভাইসগুলো অপ্রচলিত হয়ে যেতে পারে। ব্রিটিশ কনসালটেন্ট ও সাংবাদিক জিলিয়ান টেট ফাইন্যান্সিয়াল টাইমসে বলেছেন, ড্রোন যুদ্ধ যুদ্ধের প্রকৃতি পরিবর্তন করেছে। সস্তা ড্রোন যদি ব্যয়বহুল জাহাজ ও বিমান ধ্বংস করতে পারে, যুদ্ধের ক্ষমতা ও অর্থনীতি উভয়ই বদলে যায়। এটি বোঝায়, ঐতিহ্যবাহী কোম্পানিগুলো নতুন প্রযুক্তিতে নিজেদের স্থান হারানোর সম্ভাবনা নিয়ে উদ্বিগ্ন। ভূ রাজনৈতিক উত্তেজনাও ড্রোন প্রস্তুতকারকদের পক্ষে কাজ করছে। ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডের লেন 29 সেপ্টেম্বর ঘোষণা করেছেন, ইউক্রেনের সেনাবাহিনীর জন্য 2 বিলিয়ন ইউরো বিনিয়োগ করা হবে। বিশেষত্ব হল, অর্থ মূলত সামরিক ড্রোন ক্রয় ও উন্নয়নে ব্যবহার হবে। 2022 সালের ফেব্রুয়ারিতে রাশিয়ার আগ্রাসনের পর ইউক্রেনের প্রতিরক্ষামূলক বাহিনী তাদের সংখ্যাগত ও সামরিক সীমাবদ্ধতা দূর করার জন্য দূরপাল্লার যানবাহন ব্যবহার করছে। এতে ছোট কিন্তু কার্যকরী ফোর্স বড় শক্তির সঙ্গে প্রতিযোগিতা করতে সক্ষম হচ্ছে। স্পেনের প্রতিরক্ষা প্রতিষ্ঠান ইন্দ্রার অস্ত্র ও গোলাবারুদের পরিচালক ম্যানুয়েল রদ্রিগেজ সারেজো বলেন, 2024 সালে ইউক্রেন 2 মিলিয়ন ড্রোন উৎপাদন করেছে, যা 2025 সালে দ্বিগুণ হবে। সবকিছুই যুদ্ধের চাহিদা থেকেই উদ্ভূত হয়েছে। রাশিয়াও কৌশলগত অস্ত্র হারিয়ে এবং অর্থনীতি যুদ্ধ ও আন্তর্জাতিক নিষেধাজ্ঞায় টলমল করছে, সস্তা দূরপাল্লার যানবাহনের দিকে ঝুঁকছে। এসব তারা নিজস্বভাবে তৈরি করছে বা চীন ও ইরান থেকে কিনছে। অনেক ড্রোন কেবল ইউক্রেনের বিরুদ্ধে নয়, ইউরোপীয় ইউনিয়নের সীমান্তেও হানা দিচ্ছে এবং গুরুত্বপূর্ণ অবকাঠামো যেমন সাবমেরিন কেবল ধ্বংসের হুমকি সৃষ্টি করছে। তাই ইউরোপ সীমান্তে একটি অ্যান্টি ড্রোন প্রাচীর তৈরি করছে, যার জন্য 6 বিলিয়ন ইউরো বরাদ্দ হয়েছে এবং এটি ইউক্রেনের সহযোগিতায় বাস্তবায়িত হবে, যা ইউক্রেন প্রতিদিন পরীক্ষা করছে এবং যুদ্ধক্ষেত্রে ব্যবহার করছে। 2024 সালে ইউরোপীয় ইউনিয়ন সদস্য দেশগুলোর প্রতিরক্ষা ব্যয় টানা 10 বছর বৃদ্ধি পেয়ে 343 বিলিয়ন ইউরো বা 399 বিলিয়ন ডলারে পৌঁছেছে। 2025 সালে এটি 381 বিলিয়ন ইউরো বা 443 বিলিয়ন ডলার হতে পারে।
একই প্রবণতা ইউরোপীয় প্রতিরক্ষা খাতের কোম্পানির বাজার মূল্যেও প্রতিফলিত হয়েছে। 2020 থেকে 2024 সালের মধ্যে বাজার মূল্য দ্বিগুণ হয়েছে। মাদ্রিদে অনুষ্ঠিত আন্তর্জাতিক প্রতিরক্ষা মেলা ফেইনডেফে সামরিক বা দ্বিত ব্যবহারযোগ্য ড্রোন উৎপাদন ও বিপণনকারী কোম্পানির সংখ্যা বিস্ফোরণমূলক হারে বৃদ্ধি পেয়েছে। তবে সব প্রতিষ্ঠানই মানববিহীন যানবাহনের বিপ্লবকে একই উৎসাহের সঙ্গে গ্রহণ করছে না। জার্মান প্রতিরক্ষা জায়ান্ট রাইনমেটালের সিইও আর্মিন পাপারজার সেপ্টেম্বরে লন্ডনে আন্তর্জাতিক প্রতিরক্ষা ও নিরাপত্তা সরঞ্জাম প্রদর্শনীতে ড্রোন বাবলের সতর্কতা দেন। তিনি বলেন, প্রতিরক্ষা ব্যবস্থার উন্নয়ন ও ড্রোনের হামলা থামানোর টেকনোলজি শীঘ্রই এই ডিভাইসের কৌশলগত ও বাজার মূল্য হ্রাস করবে। তবে তখন তিনি তার স্কাইনেক্স অ্যান্টি ড্রোন কামান সিস্টেম বিক্রি করছিলেন, যা ইউক্রেনে সফলভাবে পরীক্ষিত হয়েছে। কিছু সামরিক কর্মকর্তা আরও কঠোর মত দেন। স্পেনের ইনস্টিটিউট ফর স্ট্র্যাটেজিক স্টাডিজের পরিচালক ও army brigadier general Victor Mario Bados Madrid Semilly business অ্যাসোসিয়েশনের একটি মধ্যাহ্নভোজে বলেন, সামরিক ক্ষমতা হঠাৎ তৈরি করা যায় না। ইউরোপে আমাদের কমান্ড ও কন্ট্রোল, ইলেকট্রনিক ওয়ারফেয়ার, ড্রোন ও স্যাটেলাইটের মতো মৌলিক উপাদান নেই। আমরা প্রে এয়ার
বিশ্বের 450 প্রভাবশালী ইহুদি ব্যক্তিত্ব জাতিসংঘ ও বৈশ্বিক নেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন গাজায় ইসরায়েলের অমানবিক ও বিবেকবর্জিত কর্মকাণ্ডের জন্য দেশটির ওপর নিষেধাজ্ঞা আরোপ করতে। তাদের দাবি, ইসরায়েল সেখানে গণহত্যা চালাচ্ছে। একটি উন্মুক্ত চিঠিতে তারা আহ্বান জানিয়েছেন গাজা, পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগে ইসরায়েলকে জবাবদিহির আওতায় আনতে। এই চিঠিতে 450 জনেরও বেশি বিশিষ্ট ব্যক্তি স্বাক্ষর করেছেন, যাদের মধ্যে রয়েছেন সাবেক ইসরায়েলি কর্মকর্তা, বুদ্ধিজীবী, লেখক ও শিল্পীরা। এই উদ্যোগটি এমন সময় এলো যখন ইউরোপীয় ইউনিয়নের নেতারা বৃহস্পতিবার ব্রাসেলসে অনুষ্ঠিতব্য শীর্ষ সম্মেলনে ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের পরিকল্পনা থেকে সরে আসতে পারেন বলে খবর প্রকাশ পেয়েছে। চিঠিতে বলা হয়েছে, আমরা ভুলে যাইনি যে মানব জীবনের সুরক্ষা ও মর্যাদা রক্ষায় প্রণীত আইন, সনদ ও কনভেনশনগুলোর বেশিরভাগই তৈরি হয়েছিল হোলোকাস্টের ভয়াবহতার পরিপ্রেক্ষিতে, কিন্তু সেই সুরক্ষাগুলো ইসরায়েল নিরন্তর লঙ্ঘন করে আসছে। চিঠির স্বাক্ষরকারীদের মধ্যে রয়েছেন ইসরায়েলের সাবেক নেসেট স্পিকার আভরাহাম বার্গ, শান্তি আলোচক ড্যানিয়েল লেভি, লেখক মাইকেল রজেন ও নাওমি ক্লেইন, অস্কারজয়ী চলচ্চিত্র নির্মাতা জনাথান গ্লেজার, অভিনেতা ওয়ালেস শন ও ইলানা গ্লেজার এবং দার্শনিক ওমরি বোহেম। তারা বিশ্ব নেতাদের আহ্বান জানিয়েছেন আন্তর্জাতিক বিচার আদালত আইসিজে ও আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির রায় বাস্তবায়ন করতে, অস্ত্র বিক্রি বন্ধ করতে এবং যুদ্ধাপরাধী জড়িত ইসরায়েলি কর্মকর্তা ও প্রতিষ্ঠানগুলোর ওপর লক্ষ্যভিত্তিক নিষেধাজ্ঞা দিতে। এই পিটিশনটি এসেছে এমন এক সময়ে যখন মার্কিন ইহুদিদের মধ্যেও ইসরায়েল বিরোধী মনোভাব বেড়েছে।
ওয়াশিংটন পোস্টের সাম্প্রতিক এক জরিপে দেখা গেছে, 60.1% মার্কিন ইহুদি মনে করেন ইসরায়েল গাজায় যুদ্ধাপরাধ করেছে, আর 39% মনে করেন এটি গণহত্যা চালাচ্ছে। কুইনিপিয়াক ইউনিভার্সিটি এর আরেক জরিপে বলা হয়েছে, অর্ধেক মার্কিন ভোটারও একই মত পোষণ করেন। 2023 সালের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের হামলার ব্যাপকতা বিশ্বজুড়ে তীব্র নিন্দা কুড়িয়েছে এবং ফিলিস্তিনিদের প্রতি সহানুভূতির ঢেউ সৃষ্টি করেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত 2 বছরে সেখানে অন্তত 68,000 ফিলিস্তিনি নিহত এবং 1,70,000-এর বেশি আহত হয়েছেন। জাতিসংঘ জানিয়েছে, গাজার প্রায় 90% বাসিন্দা অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত হয়েছেন। ভারত আমেরিকা বাণিজ্য চুক্তি নিয়ে মুখ খুললেন বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল। জানিয়ে দিলেন, চুক্তিপত্র স্বাক্ষর করতে ভারতের কোনো তাড়া নেই। সেই সঙ্গেই তিনি পরিষ্কার করে দিয়েছেন, অন্য কোনো দেশের ইচ্ছে অনুসারে নিজেদের বাণিজ্য সঙ্গী বাছবে না। রাশিয়ার থেকে তেল কেনা নিয়ে আমেরিকা বহুবারই তীব্র আপত্তি জানিয়েছে। এদিন বাণিজ্যমন্ত্রীর নাম না করে আমেরিকাকেই হুঁশিয়ারি দিলেন বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। এই মুহূর্তে জার্মানিতে রয়েছেন পীযূষ গোয়েল। বার্লিন থেকে তাকে বলতে শোনা গিয়েছে, আমরা ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে কথা বলছি, আমেরিকার সঙ্গেও আলোচনা চলছে, কিন্তু আমরা তাড়াহুড়ো করে চুক্তি করি না এবং সময়সীমা বা মাথায় বন্দুক রেখে চুক্তি করি না। প্রসঙ্গত, ভারত ইউরোপীয় ইউনিয়নের সঙ্গেও একটি মুক্ত বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা চালাচ্ছে, যেখানে বিদেশি বাজারে প্রবেশাধিকার, পরিবেশগত মান ইত্যাদি নিয়ে আলোচনা চলছে। সে কথা জানিয়ে গোয়েল বলছেন, আমেরিকার শুল্ক বোমার মোকাবিলায় ভারত নতুন বাজারের দিকে তাকিয়ে আছে। উল্লেখ্য, সাম্প্রতিক সময় বন্ধ দরজার আড়ালে ভারত আমেরিকা বাণিজ্য চুক্তি নিয়ে লাগাতার আলোচনা হয়েছে। সেই আলোচনা সফল হয়েছে বলে ইঙ্গিত মিলছে দুতরফ থেকে। হোয়াইট হাউসের অধীশ্বর হওয়ার পরই বিশ্বব্যাপী শুল্কযুদ্ধের ঘোষণা করেন ট্রাম্প। সেই তালিকায় বাদ ছিল না ভারতও। সব মিলিয়ে বেশ কিছু ভারতীয় পণ্যে 50% পর্যন্ত শুল্ক চাপান তিনি। যদিও ঘরোয়া বাজারে চাপের মুখে সুর নরম করেছে আমেরিকা। আলোচনার মাধ্যমে সমাধানে যেতে চাইছে দুপক্ষই। এহেন পরিস্থিতিতে নয়াদিল্লি এবার পরিষ্কার করে দিল, বাণিজ্য চুক্তি নিয়ে আগ্রহী ভারতও, কিন্তু সেজন্য তাড়াহুড়ো করতে রাজি নয় তারা। বরং কোনো নির্দিষ্ট সময়সীমা বেঁধে কিংবা কোনো রকম চাপের মুখে ফেলে এই ধরনের চুক্তিতে স্বাক্ষর করানো যাবে না নয়াদিল্লিকে।
হামাসের টেলিগ্রাম পেজে প্রকাশিত বিবৃতিতে হাজেম কাসেম বলেন, আমরা এই চুক্তির সফলতা ও এর বাস্তবায়ন নিশ্চিত করতে আগ্রহী। তিনি আরও বলেন, মিশর, কাতার ও তুরস্কের পাশাপাশি যুক্তরাষ্ট্র থেকেও স্পষ্ট নিশ্চয়তা পেয়েছে গাজায় যুদ্ধ কার্যত শেষ হয়েছে। চুক্তির শর্তাবলী বাস্তবায়নই এর পূর্ণ অবসান ঘটাতে পারে। অধিকৃত পশ্চিম তীরকে যুক্ত করা নিয়ে ইসরায়েলের পার্লামেন্টে একটি বিল অনুমোদনের পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যের প্রশংসা করেন হামাসের মুখপাত্র।
তিনি বলেন, এই অবস্থান যুদ্ধবিরতি চুক্তির পক্ষে। একই সঙ্গে দখলকৃত পশ্চিম তীরকে ইসরায়েলের সঙ্গে সংযুক্ত করার পরিকল্পনা প্রত্যাখ্যানকেও ইতিবাচক হিসেবে উল্লেখ করেন তিনি। যুদ্ধবিরতি চুক্তির শর্ত মানতে ইসরায়েলের উপর চাপ সৃষ্টির আহ্বান জানিয়ে হামাস মুখপাত্র বলেন, হামলা বন্ধ, গাজা অবরোধ তুলে নেয়া এবং পর্যাপ্ত ও জরুরি মানবিক সহায়তা প্রবেশের অনুমতি দেয়া নিশ্চিত করতে হবে। কাসেম সতর্ক করে বলেন, ইসরায়েল মানবিক সহায়তাকে রাজনৈতিক চাপের হাতিয়ার হিসেবে ব্যবহার করতে পারে। তিনি দীর্ঘদিনের অবরোধ চলাকালীন দখলদারদের প্রয়োগ করা অনাহার নীতির পুনরাবৃত্তি রোধে কার্যকর উদ্যোগ নেয়ার আহ্বান জানান। হামাস নেতা বলেন, জীবিত বন্দী ও কিছু মরদেহ হস্তান্তরের মাধ্যমে গোষ্ঠীটি চুক্তির প্রথম পর্যায় বাস্তবায়ন করেছে এবং বর্তমানে অবশিষ্ট মরদেহ হস্তান্তর সম্পন্ন করার জন্য কাজ করছে। কাসেম আরও বলেন, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েল অসংখ্য চুক্তি লঙ্ঘন করেছে। তারা প্রায় 100 ফিলিস্তিনিকে হত্যা করেছে, রাফা ক্রসিং বন্ধ করে দেয়া ও পর্যাপ্ত ত্রাণ প্রবেশে বাধা দেয়া। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীর ইসরায়েলের সঙ্গে যুক্ত করতে গেলে তেলআবিব ওয়াশিংটনের কাছ থেকে সব সমর্থন হারাবে বলে সতর্ক করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অধিকৃত পশ্চিম তীর বা এর কিছু অংশ ইসরায়েলের সঙ্গে যুক্ত করার বিষয়ে এক প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, এটা হবে না, এটা হবে না, এটা হবে না, কারণ আরব দেশগুলোকে আমি কথা দিয়েছি। তোমরা এখন এটা যুক্ত করতে পারবে না। আমাদের প্রতি আরব দেশগুলোর প্রচুর সমর্থন রয়েছে। ইসরায়েল পশ্চিম তীর অধিগ্রহণ করতে পারবে না, কারণ আমি আরব দেশগুলোকে কথা দিয়েছিলাম। যদি এটা হয়, তাহলে ইসরায়েল মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে সব সমর্থন হারাবে।
উপসাগরীয় তিন দেশ সফর শেষে শুক্রবার 24 অক্টোবর দেশে ফেরার সময় বিমানে জানাজাদের সঙ্গে আলাপকালে তুর্কি প্রেসিডেন্ট একথা বলেন। তিনি বলে, যুদ্ধবিরতি চুক্তির আওতায় গাজার কয়েকটি দেশের সমন্বয়ে একটি যৌথ টাস্ক ফোর্স গঠনের বিষয়ে আলোচনা অব্যাহত রয়েছে। আলোচনা এখনও চলছে, বিস্তারিত এখনও চূড়ান্ত হয়নি। কুয়েত, কাতার ও ওমান সফর শেষে শুক্রবার জানাজাদের এরদোয়ান বলেন, এটা বহু স্তর বিশিষ্ট একটি ইস্যু, ফলে ব্যাপক আলোচনা এখনও চলছে। গাজায় আমরা সব ধরনের সহায়তা দিতে প্রস্তুত, আমাদের প্রস্তুতি অব্যাহত রয়েছে। গাজায় ইসরায়েলের যুদ্ধবিরতি লঙ্ঘনের মধ্যে উপত্যকায় স্থিতিশীলতা ও ভঙ্গুর যুদ্ধবিরতি কার্যকর রাখার জন্য তুরস্ক আন্তর্জাতিক প্রচেষ্টার উপর জোর দিচ্ছে। তিনি বলেন, হামাস যুদ্ধবিরতি মেনে চলছে, তারা স্পষ্টভাবেই বলেছে যুদ্ধবিরতি মেনে চলার জন্য তারা আন্তরিক, কিন্তু ইসরায়েল গাজায় যুদ্ধবিরতি লঙ্ঘন করেই যাচ্ছে। আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে ইসরায়েলকে যুদ্ধবিরতি মেনে চলতে যুক্তরাষ্ট্রকে আরও প্রচেষ্টা চালাতে হবে। এরদোয়ান বলেন, ইসরায়েলের উপর কূটনৈতিক চাপ অব্যাহত রাখতে হবে। দেশটির উপর নিষেধাজ্ঞা ও অস্ত্র বিক্রি স্থগিত করার মাধ্যমে যুদ্ধবিরতি চুক্তি মেনে চলতে সাহায্য করতে পারে।
গাজায় নিরবিচ্ছিন্ন মানবিক সহায়তা ও উপত্যকাটির পুনর্নির্মাণে তুরস্ক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে জানান এরদোয়ান। তিনি বলেন, কোনো সন্দেহ নেই, গাজা আবার জেগে উঠবে। মিশরে আমাদের সাহায্য পাঠানো বন্ধ করিনি, আমরা তা অব্যাহত রাখব। তিনি বলেন, ইসরায়েলের অমানবিক অবরোধের কারণে আমাদের গাজার ভাই বোনেদের সবকিছুর প্রয়োজন। এখন শুধু কথার নয়, পদক্ষেপ নেয়ার সময়।
ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও দখলদার ইসরায়েলের মধ্যে চলমান যুদ্ধবিরতি কার্যকর রাখতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে কঠোর বার্তা দিয়ে গেছেন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, যুদ্ধবিরতি চলার মধ্যে গত রোববার গাজায় ব্যাপক হামলা চালায় ইসরায়েল। এতে 40 বেসামরিক ফিলিস্তিনি নিহত হন। এই ঘটনায় ক্ষুব্ধ হয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির একাধিক কর্মকর্তা ইসরায়েলি এ বর্বরতা নিয়ে বলেছেন, ইসরায়েল নিয়ন্ত্রণের বাইরের কাজ করেছে। এছাড়া ফিলিস্তিনের পশ্চিম তীরের বাকি অংশ দখলের জন্য ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে যে প্রাথমিক আইন পাশ হয়েছে, এই নিয়েও ক্ষুব্ধ হয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এটির সমালোচনা করেছেন। তবে তিনি বলেছেন, ইসরায়েল পশ্চিম তীর অধিগ্রহণ করতে পারবে না। দখলদার ইসরায়েলের প্রায় সব নীতিতে সমর্থন জানায় যুক্তরাষ্ট্র। কিন্তু পশ্চিম তীর নিয়ে ট্রাম্প প্রশাসন এখন যে অবস্থান নিয়েছে, এটি খুবই অস্বাভাবিক ঘটনা। এদিকে ইসরায়েল ছাড়ার আগে জেডি ভ্যান্স সরাসরি পশ্চিম তীর অধিগ্রহণের আইন পাশ নিয়ে সমালোচনা করেছেন। তিনি ইসরায়েলে থাকা অবস্থায় এ ধরনের আইন পাশকে নিজের জন্য অপমানজনক হিসেবে অভিহিত করেছেন তিনি।
রাশিয়ার দুই বৃহত্তম তেল কোম্পানি রোসনেফট এবং লুকয়েলের উপর যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দেওয়ার মাত্র দুদিনের মধ্যে বিশ্ববাজারে অপরিশোধিত জ্বালানি তেলের দাম বেড়েছে 5 শতাংশেরও বেশি। আন্তর্জাতিক তেলের বাজার পর্যবেক্ষণকারী বিভিন্ন সংস্থার বরাত দিয়ে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে রয়টার্স। ইউক্রেনে যুদ্ধাবসান নিয়ে রাশিয়ার সঙ্গে মতানৈক্যের গত 22 অক্টোবর দুই রুশ তেল কোম্পানি রোসনেফট এবং লুকয়েলের উপর নিষেধাজ্ঞা জারি করে যুক্তরাষ্ট্রের ট্রেজারি মন্ত্রণালয়। ট্রেজারি মন্ত্রণালয় এই নিষেধাজ্ঞা জারির পরের দিনই দাম বেড়েছে অপরিশোধিত জ্বালানি তেলের দুই বৈশ্বিক ব্র্যান্ড ব্রেন্ট এবং ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েটের ডাব্লিউটিআই এর। রয়টার্সের তথ্য অনুযায়ী, গতকাল বৃহস্পতিবার প্রতি ব্যারেল ব্রেন্ট ক্রুড বিক্রি হয়েছে 65.99 ডলারে, যা আগের দিন বুধবারের তুলনায় 3.40 ডলার, শতকরা হিসেবে 5.4% বেশি। আর ডাব্লিউটিআই প্রতি ব্যারেল বিক্রি হয়েছে 61.79 ডলারে, যা আগের দিন বুধবারের তুলনায় 3.29 ডলার, শতকরা হিসেবে 5.6% বেশি।
আন্তর্জাতিক জ্বালানি তেলের বাজার পর্যবেক্ষণ সংস্থা ক্যাপিটাল ইকোনমিক্সের জ্যেষ্ঠ বিশ্লেষক ডেভিড অক্সলে বলেন, যুক্তরাষ্ট্র রোসনেফট এবং লুকঅয়েলের উপর যে নিষেধাজ্ঞা জারি করেছে, আন্তর্জাতিক বাজারে তার সুদূর প্রসারী প্রভাব পড়বে। এই নিষেধাজ্ঞা জারি থাকলে আগামী বছর থেকে বাজারে তেলের সরবরাহের ঘাটতিও দেখা দিতে পারে। প্রসঙ্গত, যুক্তরাষ্ট্রের সরকারি তথ্য অনুযায়ী 2024 সাল থেকে এখন পর্যন্ত রাশিয়া বিশ্বের দ্বিতীয় বৃহত্তম তেল উত্তোলন ও বিপণনকারী দেশ। ইতালিতে 2020 সালের পর থেকে ক্যাথলিক ধর্মযাজকদের হাতে প্রায় 4400 মানুষ যৌন নির্যাতনের শিকার হয়েছেন বলে অভিযোগ করেছে দেশটির সর্ববৃহৎ ভুক্তভোগী সংগঠন রেতে লা আবুসো। সংগঠনটির প্রতিষ্ঠাতা ফ্রান্সিসকো জানার্দি জানান, এই অনানুষ্ঠানিক পরিসংখ্যান গঠিত হয়েছে ভুক্তভোগীদের বিবৃতি, বিচার বিভাগীয় সূত্র এবং গণমাধ্যমে প্রকাশিত মামলার তথ্যের ভিত্তিতে। রেতে লা আবুসো জানায়নি এই নির্যাতনের ঘটনাগুলো কত বছরের পুরনো। ইতালির বিশপ সম্মেলন সিইআই এই প্রতিবেদন নিয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে। গত সপ্তাহে ভ্যাটিকানের শিশু সুরক্ষা কমিশন তাদের সমালোচনা করেছিল, কারণ 226টি ডায়োসিসের মধ্যে মাত্র 81টি কমিশনের পাঠানো প্রশ্নপত্রের উত্তর দিয়েছিল। বহু দশক ধরে শিশু যৌন নির্যাতনের অভিযোগে কাঁপছে বৈশ্বিক ক্যাথলিক চার্চ। কিন্তু ইতালির স্থানীয় চার্চ নেতৃত্ব এই সংকট মোকাবিলায় তুলনামূলকভাবে অনেক বেশি সংযমী অবস্থান নিয়েছে। নতুন পোপ লিও এই সপ্তাহে প্রথমবারের মতো ধর্মযাজকদের হাতে যৌন নির্যাতনের শিকারদের সঙ্গে সাক্ষাৎ করেন। তিনি চার্চের নবনিযুক্ত বিশপদের উদ্দেশ্যে বলেন, অসদাচরণের অভিযোগ গোপন রাখবেন না। তার পূর্বসূরি প্রয়াত পোপ ফ্রান্সিস তার 12 বছরের পোপতান্ত্রে এই বিষয়টি অগ্রাধিকার দিলেও ফলাফল ছিল মিশ্র। রেতে লা আবুসোর তথ্য মতে, তারা এখন পর্যন্ত 1250টি সন্দেহজনক নির্যাতনের ঘটনা নথিভুক্ত করেছে, যার অনেকগুলোর সঙ্গে একাধিক ভুক্তভোগী জড়িত। এর মধ্যে 1106টি ঘটনায় অভিযুক্ত ছিলেন পুরোহিতরা। অন্যদিকে বাকি ঘটনাগুলো জড়িত ছিল সন্ন্যাসিনী, ধর্মীয় শিক্ষক, সাধারণ স্বেচ্ছাসেবক, শিক্ষাবিদ ও স্কাউট সদস্যদের সঙ্গে। সংগঠনটির প্রতিবেদন অনুযায়ী 4625 জন ভুক্তভোগী, যাদের তারা সার্ভাইভার বলে উল্লেখ করে, তার মধ্যে 4395 জনই পুরোহিতদের হাতে নির্যাতিত। এর মধ্যে 4451 জনের বয়স ছিল 18 বছরের নিচে এবং প্রায় সমসংখ্যক 4108 জন ছিলেন পুরুষ।
এছাড়া নির্যাতনের শিকারদের মধ্যে ছিলেন পাঁচজন সন্ন্যাসিনী, 156 জন অরক্ষিত প্রাপ্তবয়স্ক এবং 11 জন প্রতিবন্ধী ব্যক্তি। সংগঠনটির তথ্য মতে, 1106 জন সন্দেহজনক পুরোহিতের মধ্যে মাত্র 76 জনের বিরুদ্ধে চার্চ আদালতে বিচার হয়েছে। এর মধ্যে 17 জনকে সাময়িক বরখাস্ত করা হয়েছে, সাতজনকে অন্য প্যারিশে বদলি দেওয়া হয়েছে এবং 18 জনকে ধর্মযাজক পদ থেকে অব্যাহতি বা বহিষ্কার করা হয়েছে। অভিযোগের পর পাঁচজন অভিযুক্ত আত্মহত্যা করেছেন, জানিয়েছে রেতেলা আবুসো। বিশ্লেষকদের মতে, এই পরিসংখ্যান চার্চের ভিতরে যৌন নির্যাতন দমনে এখনও কতটা অদক্ষতা ও গোপন সংস্কৃতি বিদ্যমান তা আবারও প্রকাশ করেছে। ভ্যাটিকান কমিশনের সাম্প্রতিক প্রতিবেদন যেমন বলেছে যে নিরাপত্তা ও স্বচ্ছতার অভাব এখনও ইতালির চার্চ ব্যবস্থার একটি বড় দুর্বলতা। ইতালির এই প্রতিবেদন ইউরোপের অন্যান্য দেশের মতোই ক্যাথলিক চার্চের নৈতিক ও প্রাতিষ্ঠানিক সংকটের গভীরতা নতুন করে সামনে এনেছে।